এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, উড়িষ্যায় কাজে গিয়ে বাড়ি ফেরার পথে নিখোঁজ সালার থানার অন্তর্গত সরমস্তপুর গ্রামে এক পরিযায়ী শ্রমিক।
আমার 4 দিন হয়ে গেল, আমার 4 দিন হয়ে গেল, আমি পারবো না। আমার ছেলে কোথায় থাকলে আমি খোঁজ পাচ্ছি না।
নিখোঁজ যুবকের নাম মানোয়ার মল্লিক, বয়স 19 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত সরমস্তপুর গ্রাম।
আমার বুকের মানুষ কবে আমার বাড়ি আসবে, আমি কবে মুখ দেখবো, আমার জান কবে হয়ে আমার জান।
পরিবার সূত্রে জানা যায়, সংসারের হাল ধরতে গত 11 দিন আগে উড়িষ্যায় কাজে গিয়েছিল মানোয়ার মল্লিক। তারপর 25 তারিখ দুপুর নাগাদ মানোয়ার মল্লিক তার পরিবারের লোককে জানায় যে শরীর অসুস্থতার কারণে সে বাড়ি আসছে। এরপর 25 তারিখ ঠিক সন্ধ্যা নাগাদ ছেলের মোবাইলে বারবার ফোন করায় মোবাইল সুইচ অফ দেখায়। এরপর থেকে ছেলের সঙ্গে আর কোনো রকমভাবে যোগাযোগ করা যায়নি। আদেও কি সে ট্রেনে উঠেছিল, এই নিয়ে দুশ্চিন্তায় রয়েছে মানোয়ার মল্লিকের পরিবার। একমাত্র ছেলে মানোয়ার মল্লিককে ফিরে পেতে মায়ের বুক ফাটা কান্না।
আমার কয়টি আমার কয়টি টাকা ছাড়া আমি থাকবো কি করে?
এই নিয়ে গোটা পরিবারের এখন রাতের ঘুম কেড়েছে। মানোয়ার মল্লিককে ফিরে পেতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। নিয়ে মুর্শিদাবাদ নিউজ টাইমের পর্দায় মানোয়ার মল্লিকের পরিবার কি বলছেন শোনাবো আপনাদেরকে।
হয়েছে আপনার ছেলে?
ঘটনা, আমার ছেলে 11টা, 11:30 বাজে ফোন।
বাইরে ভাইকে বলে, ভাইকে বাইরে বাইরে কাজে গেছিল।
বাইরে কাজে গিয়েছিল।
কতদিন আগে কাজে গেছিল?
হয়েছে প্রায় গিয়ে 12 দিন হবে, আগে 12, 4 দিন মিসিং হয়েছে।
11 দিন, 11 দিন, 12 দিন।
আর ওই উড়িষ্যা।
কোথায় কাজে গিয়েছিল? তারপর?
দিয়ে তারপর ফোনে 11:30 বাজে ফোনে কথা হইল।
কবে ওটা?
ওটা হয়েছে 25 তারিখে। দিয়ে বলছি, মা তাইলে ই হইলো, বাড়ি ই হবে? তাই আমি বলছিলাম, আমি তাহলে কী হইলো? তাই বললাম, তুমি কাজে গেছো, তাহলে একা এলে হবে? তাই বলছি, এখন দিন সময় খারাপ, আর কি মনে আছে ঠিক আছে?
মানে শরীর খারাপ বলে বাড়ি আসবে বলছিল।
হ্যাঁ, শরীর খারাপ তো বাড়িতে কী হবে? তাহলে দেখো, তাহলে তোমার চাচাতো ভাইরা সব যাচ্ছে, তাহলে ওদের সাথেই যাবা, তুমি যেন একলা কোনো জায়গায় যাবা না, এখন সময় খারাপ। তারপর ছেলের সাথে আমার ফোনে আর কথা হয়নি। আর আমার খেয়ালও নাই যে আমার ছেলে ফোন দিয়ে। আবার সন্ধ্যেবেলার দিকে আমার ছেলেকে ফোন করছি, আমি দেখি আবার ফোন, তখন আমার ছেলের মোবাইলে সুইচ অফ। আর ওরা সব ফোন করেছে, এবার আমি তো জানি না যে আমি ওর থেকে তারপর দিন শুধু দিয়েছি যে আমার ছেলেরা তোমার সাথে ফোন করেছিল, তো বলছে মানুষের সাথে আমার 2টোর সময় ই হয়েছে, আর কথা হয়নি, সুইচ অফ। আরও লোককে শুধুছি, বলছে মানুষের সাথে কথা হয়নি, যাদের খেলা খেলে শুধু আমার মানুষের সাথে কথা হয়েছে, তা বলছে না কথা হয়নি, কথা হয়নি। তো আমিও মন মায়ের মন মানে আমি সেটা থানা যাই, আমরা তো জানি না, থানা পুলিশ কোনো কিছু আমরা জানি না, চিনি না। তা আমি থানা যাই, থানাতে থানা গেলাম, থানাতে বলছে আমার ছেলে এরকম এরকম ইয়ে হয়েছে। থানা বলছি আজকে দিনটা যাক, দুদিন হোক, কালকে আসবে, তখন আমরা ই নেবো, ডায়েরি নেবো, তাই বলে।
ঘটনাটা, আমার ছেলে বিদেশ কাজে গিয়েছিল।
কোথায় গেছিল কাজে?
উড়িষ্যা।
কতদিন আগে গিয়েছিল?
এই 11 দিন।
দিয়ে তারপর?
11 দিন যাওয়ার পরে ছেলের আমার শরীর খারাপ হয়।
ওই 25 তারিখে, 25 তারিখে ছেলে শরীর খারাপ হয়, ছেলে জ্বর ঠান্ডা লাগে, ছেলে বাড়ি আসছিল। ভেজা গরম স্টেশন থেকে আমাদের হাতে কথাবার্তা হয়েছিল 25 তারিখ।
কবে বাড়ি আসছিল? 25 তারিখে ট্রেনে উঠেছিল, তাই তো?
হ্যাঁ, 25 তারিখে বাড়ি আসবে বলে 25 তারিখে ট্রেনে উঠবে বলছিল।
বাড়ি আসবে বলে জানিয়েছিল আপনাদেরকে? দিয়ে তারপর?
দিয়ে সেইখানে ছেলের মায়ের সাথে এবং কথাবার্তা হয়, বন্ধুদের সাথে কথাবার্তা হয় যে আমি বাড়ি যাচ্ছি।
হুম। তারপর?
ছেলে তারপরে দুটো পর্যন্ত লাস্ট ফিনিশিং কথা হয়েছে।
হুম।
তারপরে ছেলে গাড়িতে চাপবে 3টের সময়, সেইটা তার আগে থেকে ছেলে গায়েব,
তারপর থেকে ফোনে ফোনে কথা হচ্ছে না?
না কথা হয়নি আমার মতা।
মোবাইলে ফোন লাগিয়েছিলেন আপনারা?
তাই সে থেকে সারা সারা রাত দিন লোকে ফোন করছে, তার ইয়ার বন্ধু থেকে কুটুম সাক্ষেত থেকে সবাই একই কথা, তার মোবাইল সুইচ অফ, পাওয়া যাচ্ছে না।
হুম। ওর সঙ্গে কেউ আসছিল না, বন্ধু বান্ধব কেউ?
ওর সঙ্গে দুটো ছেলে আসছিল ঘোল্লা বাড়ি, তার সাথে বিচ্ছিন্ন হয়ে যায় স্টেশনেই।
হুম। হুম।
একে মানে যে কোনোভাবে এরা ছিল 2 নম্বর, এসে আমার ছেলে 4 নম্বরে একসাথে বলা কাকা কথাবার্তা করা ছিল।
হুম।
1 নম্বরে যে কোনোভাবে যায় টিকিট কাটতে যেয়ে এদের সাথে আর বিচ্ছিন্ন হয়ে যায়, মানে এদের সাথে মানে যোগাযোগ হয়নি। এরা ওই ভেজাকরণ ওইখান থেকে এরা দুনার চলে আসে।
কোন স্টেশন ওটা? হুম।
আমার ছেলে পরের গাড়িতে আইপি বলে দাঁড়িয়েছিল, আর ছেলেকে আমরা পাইনি।
হুম। তারপর আপনি কাকে জানালেন বিষয়টা?
তারপরে থানা গেছিলাম একদিন পর, বললো থানায় বললো আজকের দিনে ট্যাব নেওয়া যাবে না, কেন যত হোক আজকে কোনো টাইম আছে, ছেলে যদি বাড়ি ফিরে তাহলে ট্যাব নিয়ে কোনো লাভ নাই, তাহলে আল্লাহ রহমতে বাড়ি চলে আসুক, মোবাইল ফোবাইল হারিয়ে যায় যাক, ছেলে তো বাড়ি পাবে, যদি না হয় তাহলে কাল অবশ্যই আসবেন, দেখে আমরা একটা মেসেঞ্জারি নেবো।
হুম। হুম। প্রথম দিন তো একটা। হুম।
গেলাম, তারপর দিন গেলাম, যেয়ে মেসেঞ্জারি করতে গেলাম, স্যারে বললো যে আমরা মোবাইল স্ট্যাকটা করছি, আমাদের মোবাইল স্ট্যাকটা করে দেখবো, মেসেঞ্জারে আমরা নিতে পারবো না, কেননা ওখানে আমাদের এখানটা হারায়নি ছেলে, ছেলে হারিয়েছে বিহার উড়িষ্যার ভেজাগরণ জায়গায়, তো সেইখানে মেসেঞ্জারটা করতে হবে ফার্স্টে, তারপরে আমি হেল্প করব।
জিআরপিকে জানিয়েছিলেন? রেল পুলিশকে জানিয়েছিলেন?
না, এল পুলিশকে আমি জানাইনি, আমার ডাইরেক্ট থানা যতটুকু আমরা জানার কারণে সেতটুকু গেছিলাম, এখনও পর্যন্ত জানাইনি আমরা।
এখনও অবধি রেল পুলিশকে জানিয়েছেন? হয়েছে।
বিষয়টা ঘটেছে, আমার বন্ধু কাজে গেছিলো, কাজ থেকে বাড়ি আসছিলো।
হুম।
বাড়ি আসার টাইমে আমাকে ফোন করেছিলো, স্টেশনে আসবে, বাড়ি আসবে বলছিলো।
হুম। হুম।
স্টেশনে গিয়ে আমাকে ফোন করেছে, ট্রেনটা দেখে বললো তো আমাকে কখন ট্রেন আছে।
হুম।
তা আমি তাকে বলে দিলাম ট্রেন কখন আছে। তুই স্টেশনে গেছে, স্টেশনে ছবি পাঠিয়েছে আমাকে।
হুম।
তুই ট্রেনে চড়েছিলো, ওখানে বিজয়নগরম থেকে বিশাখাপত্তনম গেছিলো।
হুম।
তো ওইখান থেকে সে ট্রেন ধরে বাড়ি আসবে।
হুম।
ট্রেনের মধ্যে আমাকে শেষ কথা হচ্ছে যে আমি বিশাখাপত্তনম গেছি, তারপরে বাড়ি আসবো।
হুম।
দিয়ে তারপর থেকে ফোন করছি, ফোন সুইচ অফ, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না।
কোথায় কাজে গিয়েছিল?
কাজে গেছিলো উড়িষ্যা, 11-12 দিন হলো।
কতদিন আগে গিয়েছিল? বিষয়টা মানে কি হতে পারে বলে মনে করছেন?
বিষয়টা মনে হচ্ছে কে এখন কী ভাববো সেটা তো বলার না। এখন ছেলে হারে, আমার বন্ধুটা এখন পাত্তা পাওয়া যায় না, এখন ফোন সুইচ অফ, এখন কী হবে রাস্তায় মিটলে।
এমনি কি অসুখ হয়েছিল বলছিল?
অবশ্য এমনি মানে শরীর খারাপ ছিল, তাহলে বাড়ি আসছিলো, জ্বর ঠান্ডা লাগছিলো।
তারপর রেল স্টেশন থেকে আর ফোনে কোনো কন্ট্যাক্ট হয়নি, তাই তো?
তারপর থেকে আর ফোনে কোনো কন্ট্যাক্ট হয়নি।